নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। আর তোমাদেরকে আজকে না আমি একটা রহস্যময়ী জায়গায় নিয়ে যাব, সেটা দেখতে হলে ভিডিওটা পুরো দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর সকালে উঠে আমি ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আর এখন কিন্তু 7টা বাজে। ঘরের মানে ঝাড়টার সবই দিয়ে দিয়েছি, কিন্তু অনেক সকাল সকাল ছিল তো, যার জন্য আমি ভিডিও বানাইনি। আর এখন না একটু ক্রিম লাগিয়ে নেবো, শীতকালে ক্রিম না লাগালে তো হয়ই না। আর আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে এখন থেকে আমি স্বাগত জানাচ্ছি। আর রাত্রিরে না আমি একটু ইঁচড় কেটে ধুয়ে দেখো আলু দিয়ে সিটি মেরে রেখেছিলাম দুটো। কী বলো তো, রাত্রিরে যদি কাজগুলো একটু প্ল্যান করে রেখে দেওয়া যায় যে আমরা সকালে কিভাবে কি রান্না করব, কোন কাজটার পরে কোনটা করব, তাহলে দেখবে কাজটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি আদা জিরে শুকনো লঙ্কা শিলে বেটে নিয়েছি, আর এর মধ্যে না লবণ হলুদ আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিলিয়ে দেবো। আর কী বলো তো, বিয়েবাড়ি না একদিন অনেক কিন্তু তেল মশলা খাওয়া হয়েছে, আর বাড়িতেও অনেক রান্নাবান্না হয়েছে, যার জন্য না এখন একদম সিম্পল নিরামিষভাবে করব। এটা আদা জিরে বেটে তার মধ্যে গুঁড়ো মশলাগুলো মিলিয়ে দিয়েছি। আজকে ইঁচড় রান্না করবো, ইঁচড়টা না কালকেই সব কেটে মানে রেডি করে রেখে দিয়েছিলাম। আর রাত্রিরে দেখবে সব জিনিস যদি আমরা কেটে ধুয়ে রেডি করে দিই তাহলে সকালে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তার উপরে যদি বাচ্চা কাচ্চা স্কুলে যায় তাহলে তো কোনো কথাই নেই, তখন তো কাজের একদম পাহাড় আমাদের গৃহিণীদের উপরে এসে পড়ে। যার জন্য কাজগুলো প্ল্যান করে করবে, দেখবে সকালে কিন্তু কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর কাজ দেখো আমাদের তো করতেই হবে, শীত হোক কিংবা গরম হোক, আমাদের মহিলাদের কিন্তু কোনো ছুটিই নেই, আমাদের কাজ করেই যেতে হবে। আর আজকে না আমি সকালের আর দুপুরের একসঙ্গে রান্নাবান্না করে নেব, কেন আজকে একটু ঘুরতে যাব তোমাদেরকে বলেছি। আর তোমরা ভিডিওটা জুড়ে থেকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় ঘুরতে যাব। আর ওই জায়গাটা না হেভি সুন্দর কিন্তু, ওটা 500 বছর পুরনো একটা জায়গা। সেই জায়গাটা না অনেক রহস্যময়ী, সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আর সকালে একটু ভাত খাবো আজকে, যার জন্য দেখো ভাতটা হয়ে গেছে, মাঠটাও গেলে নিয়েছি, তারপরে না গ্যাসে বসিয়ে দিয়েছি একটু, তাহলে এক্সট্রা জল থাকলে সেটা শুকিয়ে যাবে। আর ছেলেকে না দুটো রুটি করে দেবো, ও স্কুলে নিয়ে যাবে। আর আমরা ভাত খাবো আজকে, ইঁচড় দিয়ে সকালে একটু ভাত খাবো। ইঁচড় দিয়ে না ভাতই ভালো লাগে, কিন্তু আমার ছেলে ভাত খেয়ে যাবে আর স্কুলে নিয়ে যাবে। কেন বলো তো, আমাদের এখানে স্কুলে কিন্তু কেউই ভাত টাত খায় না, যার জন্যে আমার ছেলেও কিন্তু স্কুলে রুটিই নিয়ে যায়। আর রাত্রিরে বাসনগুলো যা ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন জায়গা জিনিস জায়গাতে তো রাখতেই হবে, তা নাহলে তো পুরো ঘরটা একদম এলোমেলো মনে হবে। আর না অল্প একটু আটা নিয়ে নিয়েছি, এটাতে না 3টে রুটি হবে, তাই একটা রুটি যদি এক্সট্রা থাকে আমার বরকে দিয়ে দেবো, খেয়ে নেবে ভাতের সঙ্গে। আর আমার না অতটা খিদে নেই, কেন বলো তো, আমার না সকাল সকাল একদমই মানে খিদে পায় না। আর বন্ধুরা যারা এখন ভিডিওটা দেখা শুরু করেছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। আর একটু গরম মশলার গুঁড়ো দেখো দিয়ে দিয়েছি, আর গরম মশলার গুঁড়ো ছাড়া দেখবে নিরামিষ তরকারি যেমন ইঁচড় অন্য কিছু ভালো লাগে না কিন্তু।
আর এখন রুটিটাও বানিয়ে নিচ্ছি। আর রুটি না একদম পাতলা দিতে বলেছে, বলেছে মাম্মা আমাকে একদম পাতলা ছোট্ট একটা রুটি দেবে। ছোট ছোট রুটি খাবে ও, না বেশি মোটা রুটি একদমই খেতে চায় না। এই যে প্লেটে নামিয়ে রেখেছি, আর এখন ও যা ভাত খাবে ওকে দিয়ে দেবো। আর আমার ছেলেকে না স্কুলে না ভাত খাইয়ে পাঠাই আমি, কেননা অনেকটা সময় থাকে তো যার জন্য। আর এদিকে আবার বেগুন আলুর তরকারি রান্না করব, সেটাও রেখে দিয়েছি পাশে। আর সবজিটা ঠান্ডা হয়ে গেছে, এখন লাঞ্চ বক্সে ঢেলে নেব। আর এখন স্কুলে যা তো সময় হয়ে গেছে। আর জানো তো আমার না কিন্তু খুব ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে কি বলবো। আর এখন লাঞ্চ বক্স রেডি করে দিয়েছি, এখন ব্যাগে দিয়ে দেবো। আর ব্যাগটা জানো তো ওর মানে অত ওয়েট নেই যতটা ওর ব্যাগের ওয়েট। আর দেখো এইসব স্কুলে কিন্তু ব্যাগই বেশি হয়, পড়াশোনা তো অত হয় না। আর এক একটা বইয়ের না দুটো করে খাতা আছে জানো না। আর এখন গোপালের রান্নাবান্নার শুরু করে দিয়েছি, বেগুন আলু ঝোল করব, গোপালকে আবার সেবা দিতে হবে। আর আমার জানো তো সকালবেলা কিন্তু অনেক কাজ থাকে, এত কাজ থাকে কি বলবো। ও লাঞ্চ রেডি করে দিয়েছি, ওকে ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। আর রেডিমেডি তো সব হয়ে গেছে, খেয়ে তারপরে একটু 5 মিনিট বসে তারপরে স্কুলে চলে যাবে। আর বেগুনটা কিন্তু দেখো, বেগুনটা এমনি কচি, কিন্তু এর বীজগুলো না কেমন কালো কালো হয়ে গেছে, মনে হচ্ছে যেন বেগুনটা বুড়ো হয়ে গেছে, কিন্তু এমনি বেগুনটা ভালো। আর একদিন না আমাদের কিন্তু ভালোই বেগুন খাওয়া হচ্ছে, তোমরা দেখছো, কখনো বেগুন পোড়া, কখনো বেগুন ভাজা, কখনো বেগুনের ঝোল। দেখবে কখনো কখনো কিন্তু আমাদের কোনো কোনো জিনিসের উপরে খুব মানে টেস্ট আগ্রহ বেড়ে যায়। আর এদিকে আমার ছেলে দেখো রেডি টেডি হয়ে গেছে। আর এদিকে জলও চলে এসছে, আজকে না সকালে জল দেয়নি, এখন দিয়েছে। তা ট্যাঙ্কিটা ভরছে, ততক্ষণ আমার বর ওকে দিয়ে চলে আসবে। আর আমি এদিকে রান্নাবান্না সব করে নেব। আর ট্যাঙ্কিটা আপনা আপ হতে থাকুক, কালকে না আমাদের এখানে জানো না জল দেয়নি, একদিন জল না দিলে খুব কিন্তু প্রবলেম হয়ে যায়। আর এদিকে দেখো বেগুন আলু ঝোলটায় কিন্তু জল দিয়ে দিয়েছি, এখন এটাকে ঢেকে তারপরে অন্য কাজ করতে হবে। আর আমার না এত গলা ভেঙেছে কি বলবো।
আর বন্ধুরা দেখো ছেলেকে কিন্তু খাইয়ে দাইয়ে রেডি করে পাঠিয়ে দিয়েছি স্কুলে, ও চলে গেছে। এখন আবার বেগুন আলুর ঝোল রান্না করছি আর একটু গোপালের ভাত করছি। আর এই দেখো মগে আমি কি নিয়েছি, এটা গরম জল না কিন্তু, এটা দেখো লাল চা। খুব ঠান্ডা লেগেছে তো, গলাটা যেন কেমন মনে হচ্ছে, তাই না? হাফ মগ চা নিয়েছি, এই যে মগটা, এর হাফ মগ লাল চা নিয়েছি। এগুলো খেলে না আমার গলা মানে একটু মানে গলা যে ব্যথা ব্যথা ভাবটা ওটা কমে যাবে। কারণ সকালে খালি পেটে না এক গ্লাসের বেশি গরম জল আমি খেতে পারি না, সেই জন্য এক গ্লাস তো গরম জল খেয়েছি, এখন এই লাল চা আবার খাচ্ছি। আর স্টিলের জিনিসে না চা অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয় না, অনেকক্ষণ গরম থাকে।
চাটা খাওয়া হয়ে গেছে, মুখ টুক আবার ধুয়ে নিয়েছি, কেন গোপালের রান্না করতে হবে তো যার জন্যে। আর বেগুনের তরকারিতে দেখবে ধনে পাতা না হলে কিন্তু ভালো লাগে না। আর যে ভাজা মশলাটা বেটে রেখেছিলাম ওই শুকনো লঙ্কা জিরে সেটা দিয়ে দিয়েছি।
তারপরে গোপালের সেবা দেবো। দেখো এখন গোপালের ভাতটাও কিন্তু হয়ে গেছে, আর ভাতটা যেন না খুব গরম রয়েছে, এখন আর ঠান্ডা করতে হবে একটু, তারপরে দেবো। আর গোপালের জন্য আবার আলাদা করে একটা বাটিতে তরকারি তুলে রাখতে হবে, গোপাল দুপুরে খেয়ে নেবে, তারপরে আবার রাত্রিরে রান্নাবান্না করব। আর যেটুকু এক্সট্রা সবজি আছে সেটা না আমাদের একটা বাসনে রেখে দিয়েছি। আর এদিকে দেখো গোপালের সেবাও হয়ে গেছে, ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি। এই দেখো আমার গোপাল সোনা এখন কম্বলের মধ্যে বসে রয়েছে, শীত করছে তো যার জন্য। আজকে না ঘর বাড়ি সব গোছানো হয়ে গেছে, সেটার ভিডিও বানালাম না, কেন বাইরে ঘুরতে যাবো তো সেই ভিডিওটা দিয়ে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যার জন্য। আর জ্যাকেটগুলো দেখো আমি এখানে না ভাঁজ করে রেখে দিয়েছি। আর ঘরটা গোছানো থাকলে দেখবে পুরো মানে কাজটাই যেন হয়ে যায়। আর এদিকে বেগুনের ঝোল, ইঁচড় আর লস্যি, একটু ভাত আর রুটি আমার বরকে না একটু সাজিয়ে দিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু বরকে একটু সাজিয়ে একটু যত্ন করে খেতে দিতে হয়, তাই না? আর রান্নাঘরটাও দেখো গুছিয়ে নিয়েছি। আর সংসারে দেখো বরকে যদি যত্ন করে আমরা না খাই তাহলে কে খাওয়াবে? আমাদের মহিলাদের তো এই কর্তব্য, সংসার করা, ছেলে মেয়েকে রেডি করে খাওয়ানো, সবাইকে যত্ন করা, এটাই তো আমাদের কর্তব্য। আর এদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি। আর জানো তো বাইরে কিন্তু খুব রোদ্দুর, তাও সোয়েটার পরতে হচ্ছে, কি করবো, বাইকে কিন্তু শীত লাগবে। তারপরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের পাহাড়ি রাস্তা। আর Rajasthan এ কিন্তু দেখার মানে মেহেল টেহেল ছাড়া আর শুধু পাহাড় আর পাহাড় আর বাবলা গাছ, এইসব ছাড়া কিন্তু আমাদের এখানে আর কিছুই নেই। তা তোমাদেরকে একটু Rajasthan এর ট্যুর করাচ্ছি, তোমরা Rajasthan এর ট্যুর দেখো। আর আমাদের এখানে কিন্তু শুধু পাহাড়, যেদিকে তাকাবে সেদিকে পাহাড়। আর এই পাহাড়গুলো কেটে কেটেই কিন্তু মানে বিল্ডিংয়ে যে পাথরগুলো লাগে সেগুলো কিন্তু এই পাহাড় কেটে কেটেই বানায়। এই পাহাড়গুলো জানো তো আগে কিন্তু আরও বড় চওড়া ছিল, সব দেখো কেটে কেটে না একদম মানে ছোট ছোট করে দিয়েছে। আর এরকম পাহাড় কেটে এরকম নেওয়া কিন্তু একদমই ভালো নয়, এতে কিন্তু প্রকৃতির উপরে অনেকটা কিন্তু চাপ পড়ে যায়। আর এই পাহাড়টা দেখো, এই পাহাড়টা কিন্তু অনেকটা অংশই পাশ দিয়ে কাটা আছে, সেটা দূর থেকে না অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। আর দেখবে সব জিনিসের কিন্তু একটা আলাদা আলাদা সৌন্দর্য থাকে, তাই না? সবুজ জিনিসের একটা আলাদা সৌন্দর্য, আর পাহাড় মানে Rajasthan মরুভূমি তার কিন্তু একটা আলাদা সৌন্দর্য থাকে, তাই না? সব জিনিসের আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। আর এই পাহাড়টা দেখো, তারপরে তোমাদের দেখাবো আজকে আমরা রহস্যময়ী একটা জায়গা। Rajasthan এ কিন্তু অনেক পুরনো পুরনো রাজমহল আছে, সেটা আমাদের থেকে অনেক দূরে। যখন আমরা কখনো ঘুরতে যাব তখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন ভিডিওটি দেখছো আর এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে চাইলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর দেখেছো এখানে গম খেতে কেমন করে জল দিচ্ছে, একটা লম্বা লোহার পাইপ, তার উপরে না একটা লম্বা রড মতো লাগানো, আর তার থেকে দেখো ঝর্ণা জলের মতো জল পড়ছে আর পুরো গম গাছটার উপরে কিন্তু পড়ছে, দেখেছো?
আমাদের কলকাতায় যেভাবে জল দেয় মানে শ্যালো মেশিন দিয়ে, এখানে কিন্তু সেই সিস্টেম না। দেখো আর বন্ধুরা চলে এসেছি দেখো সেই জায়গাটাতে, যেখানে যে জায়গাটার কথা তোমাদেরকে বলেছিলাম, এটা আমাদের এখানে না মানে যে ফোর্ট প্যালেস তার পাশে এটা বানানো। এটাকে আমাদের এখানে বাউরি বলে। এখানে না মানে একটা পাতকুয়ো মতো বানানো আছে। এই যে বিল্ডিংটা, এটা কিন্তু মানে বিল্ডিং তো উপর থেকে দশতলা হয়, কিন্তু এটা মাটির নিচে দশতলা। আর সেখানে কিন্তু জলের কুয়াটা বানানো আছে একটা বড় পাতকুয়ো মতন। কেননা এখানে তাকে জলের অনেক কমই ছিল, যার জন্য পৃথ্বীরাজ চৌহানের যে বংশধর আমাদের নিমরানাতে ছিল, তারাই কিন্তু এই বাউরিটা বানিয়েছিল, যে রানীরা স্নান করবে। তখন তো জল ছিল না যার জন্য। আর এটা না নিচে যেতে কিন্তু অনেকটা মানে একটা পাহাড়ের উপরে উঠলে যতটা কষ্ট হয়, এর নিচে যেতে গেলেও কিন্তু ততটাই কষ্ট হয়। যার জন্য না আমি কিন্তু একদমই নিচে নামতে পারিনি। আর অনেকে বলে এখান থেকে একটা গুফা মতো আছে, মানে ওই মহলে যাওয়ার রাস্তা, যেখান থেকে রানী আগে এখানে স্নান করতে আসতো। আর সেই যুগে দেখবে অনেক কিন্তু মানে গুপ্ত রাস্তা আছে, যেটা কিন্তু এখন বন্ধ করে দিয়েছে। তাহলে এখান থেকে লোক তো ওদিকে চলে যাবে। এই দেখো এর নিচে কিন্তু দশতলা, কিন্তু আমার না যেতে একদমই সাহস হচ্ছে না। আমি আগে একবার নেমেছিলাম, তারপরে কিন্তু আর উঠতে পারিনি, আমার খুব কষ্ট হচ্ছিল। আর দেয়ালগুলো দেখো কতটা মোটা মোটা, এগুলো কিন্তু সব পাথর দিয়ে বানানো। আর উপরের ছাদটা দেখেছো পাথর দেয়া, কিন্তু এখানে জল পড়ে না। আর এখনের বিল্ডিং কিন্তু একটাও মানে এত বছর পর্যন্ত একদমই ভালো থাকে না। এটা কিন্তু 500 বছর পুরনো, তাও দেখো কোথা থেকে কিন্তু একটা সিমেন্টও ঝরেনি। আর এখনের বিল্ডিং কিন্তু একদমই যাবে না এরকম, তাই না? আর পাথরগুলো দেখো কি সুন্দর মোটা মোটা। আর দেখো তোতা পাখিগুলো খেলা করছে। আর এত সুন্দর জায়গা তোমাদের কি বলবো। আর পাশে কিন্তু পাহাড়, আর ওই যে মন্দিরটা ওর পাশেই কিন্তু ফোর্ট প্যালেস, ওখান থেকে রানী এখানে স্নান করতে আসতো। ব্যাস আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তা বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ এটা কমেন্ট করে আমাকে জানিও। আর এরকম ভিডিও তোমরা দেখতে চাইলে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। ব্যাস আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।